একশো চার বস্তা চুরি যাওয়া চাল উদ্ধার করল পুলিশ। চুরির ঘটনায় তদন্তে নেমে বড়সড় সাফল্য পেল জলপাইগুড়ি জেলা পুলিশ। চুরি যাওয়ার দুদিনের মধ্যে একশো চার বস্তা চাল উদ্ধার করল পুলিশ। ঘটনায় গ্রেফতার দুজন। চুরির কাজে ব্যবহৃত গাড়িটি বাজেয়াপ্ত। জানা যায়, বানারহাটের তেলিপাড়ার ব্যবসায়ী দীপক আগরওয়ালের গোডাউন থেকে সোমবার রাতে প্রায় একশো কুড়ি বস্তা চাল চুরি হয়। ঘটনায় বানারহাট থানার অন্তর্গত বিন্নাগুড়ি পুলিশ আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের করেন ব্যবসায়ী। ঘটনার তদন্তে নেমে পুলিশ বুধবার রাতে কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের গাদোপোতার মিনাল মিয়ার বাড়িতে হানা দিয়ে একশো চার বস্তা চাল উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, জিপিএস ট্র্যাক করে চুরির কাজে ব্যবহৃত গাড়িটিকে ধূপগুড়ি থেকে আটক করে। গাড়ির চালক মালবাজারের প্রমোদনগরের অমিত দত্ত, চালকের সহকারী বীরপাড়া ডামডিমা চা বাগানের বাসিন্দা সুমনলাল মিয়াকে গ্রেফতার করে পুলিশ। ওই দুজনকে জিজ্ঞাসাবাদ করলে তারা ঘটনার দায় স্বীকার করে নেয়। তাদের থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী পুলিশ শীতলকুচির একটি বাড়ি থেকে চুরি যাওয়া একশো চার বস্তা চাল উদ্ধার করে। Bureau report, A P D post.
সকাল মোটামুটি আটটা নাগাদ আমরা খবর পেলাম কি তেলিপাড়া স্থিত একটা রাইস গোডাউন থেকে কোনো অজ্ঞাত ব্যক্তি রাত্রিবেলা মোটামুটি একশো আট বড়ি রাইসটা চুরি করে নিয়ে গেছে বলে। তো আমরা খবর পেয়ে আমাদের বানারহাট পুলিশ স্টেশনের থেকে টিম সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যায়। আর ওখানে গিয়ে আমরা ভেরিফাইগুলো করি, ওখানে কে কে ছিল আশেপাশে লোকজন সাথে ভেরিফাই করি। আর ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজটা কালেক্ট করলাম। আর আশেপাশে সিসিটিভি ফুটেজও কালেক্ট করার পর জানা গেল কি একটা গাড়ি ব্লু কালারের যে টাটা কোম্পানি আছে, ওই গাড়ির নম্বরটা আছে আপনার W B G seven three six nine eight three, এই ঘটনার সাথে যুক্ত আছে বলে। তো আমরা সঙ্গে সঙ্গে এই গাড়িটা ওনার কি আছে ভেরিফাই করে নিলাম। তারপরে ওনার কাছ থেকে জানতে পারলাম কি উনি এই গাড়িটা মানে ভাড়াতে দিয়েছিল কাউকে, আর এই গাড়িতে জিপিএস ফিট করা আছে। তো আমরা জিপিএস ট্র্যাক করে সঙ্গে সঙ্গে এই যে গাড়ি যে ড্রাইভার আছে, তারপর এই ড্রাইভার সাথে আর একজন ছিল যাদের নাম রয়েছে অমিত দত্ত, সন অফ গজেন দত্ত, ইনার বাড়িটা রয়েছে মালবাজার প্রমোদনগর কলোনি, পিএস মালবাজার। অন্য একজন আছে Suman Lal Minz, son of late Pemba Minz of Dimdima T G, Hatkhola line, P S Birpara. তো এই এই দুজনকে আমরা সঙ্গে সঙ্গে ডিটেন করে নিলাম। তারপরে যখন এই দুজনকে মানে জিজ্ঞাসাবাদ করা হলো, তো এরা দুজন স্বীকার করে নিল কি করেছি। আর এদের কাছ থেকে আমরা অলমোস্ট সমস্ত মালটা রিকভারি করে নিলাম। একশো চার বড়ি ছিল যে রাইস স্যাক্সটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা রিকভারি করলাম। আর আমাদের এখানে আপাতত তদন্ত চলছে। ঠিক আছে, thank.
Sir, কোথা থেকে রিকভারি হয়েছে এটা?
এটা হয়েছে আপনার শীতলকুচি থানা অন্তর্গত গাডোপোটা, গাডোপোটা জায়গা থেকে আমরা রিকভারি করলাম।
স্যার, এখন পর্যন্ত অ্যারেস্ট কতজন হয়েছে?
এখন পর্যন্ত দুজন অ্যারেস্ট আছে, যা আমি নামটা বলে দিলাম আপনাদেরকে।
माल कहाँ से चोरी हुआ था सर?
মালটা চুরি হয়েছিল তেলিপাড়া স্থিত একটা রাইস গোডাউন আছে, যে পেট্রোল পাম্পের কাছে যে একটা রাইস গোডাউন আছে, ওখান থেকে হয়েছে।
किनका माल था?
ये माल था आपका दीपक कुमार अग्रवाल का।
স্যার, কত বস্তা মাল চুরি হয়েছিল এবং টোটাল কি রিকভার হয়ে গেছে?
টোটাল সমস্ত মালটা রিকভারি হয়ে গেছে, ঠিক আছে। Okay, thank you.
Thank you.